আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, বিষ্ণুপুর লিচুর কথা আপনারা সবাই জানেন। এখন থেকে 10-12 দিন পরেই আপনারা লিচু এসে খেতে পারবেন। দেশি লিচু এই মুহূর্তে আপনার বেচার উপযুক্ত হয়ে গেছে। আর এইগুলো আপনার 10 থেকে 15 দিন পরে বাজারে তুলতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লিচু বাগানের জন্য দোয়া করবেন, কারণ এই বছর প্রকৃতির সাথে অনেক যুদ্ধ করে লিচুগুলো গাছে রাখছি। কারণ যে খরান দিছিল আর রোদ দিছিল, লিচু এই গাছে থাকার কথা না। যাক, আল্লাহর রহমত আর রিজিকও আছে বিধায় এ পর্যন্ত টিকে আছি। নয়তো অনেকেই লিচু বাগান ফালাইয়া কই গেছে হুদিস নাই, আমরা এখনো বাগে টিকে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছে ততটুকু সবুর।